লক্ষ্মীপুরের রায়পুরে মেঘনা নদী সংলগ্ন চরের পুকুর থেকে একটি কুমির উদ্ধার করা হয়েছে। ৩ অক্টোবর দুপুরে স্থানীয়দের সহযোগিতায় বন বিভাগের কর্মীরা কুমিরটিকে উদ্ধার করেছেন। বন্যার শুরু থেকে স্থানীয় জেলেরা নদী এবং বিলে জোয়ারের পানিতে একাধিক কুমির ভাসতে দেখেছিলেন। পানি কমে যাওয়ায় এটি পুকুরে এসে আশ্রয় নেয়। এর আগে ২ অক্টোবর বিকেলে উপজেলার উত্তর চরবংশী ইউনিয়নের মেঘনা নদী সংলগ্ন চরঘাসিয়া গ্রামের মুজিবুল হক পাঠানের বাড়ির পুকুর পাড়ে কুমিরটি দেখা যায়। সে সময় কুমিরের অতর্কিত হামলায় মোহাম্মদ আবুল নামের এক জেলে আহত হন। এই ঘটনায় এলাকাটিতে কুমিরের আতঙ্ক বিরাজ করছে।
কালকে সকালে উঠছিল আমার বাড়িতে যে আমার ছেলেরা দৌড়ান দিছে, তো আমার ছেলে দৌড় দিয়ে গেছে, আমিও আগে গেছি, যে আমারও তাদের দৌড়ে গেছে, তো আমি দৌড়ে গেছি, আমার ফুসকুনি নেমে গেছে। কালকে দিনের রাত ফুসকুনি আসলো, আসার পরে রাত্রে আবার এরা রাত্রে আবার উঠছে। আমরা কুয়া বাসি যে কাছে দিয়া কুয়া বাসি মধ্যে কুয়া আটকে জন্য তাদের আমরা।
উপজেলা বন বিভাগের রেঞ্জ সহকারী মতিউর রহমান বলেন, সম্প্রতিকালে বন্যায় ২ মাস ধরে কুমিরটি মেঘনা নদীর চান্দারখাল এলাকায় বিচরণ করছিল। নদীতে আরও কয়েকটি কুমির আছে বলে স্থানীয় জেলেরা দাবি করছেন।
প্রথমে আমাদেরকে এলাকার লোকজন অবহিত করে, তারপর আমরা রাত্রের মাঝে খবর পাই। রাত্রে বৃষ্টির কারণে আসতে পারি নাই, সকালে আমরা আসছি। আসার পরে লোকজন এটারে আটকাইছে, সে লোকজন সহ আমরা সবাই উদ্ধার করে নিয়ে আসছি। এখন এটা লক্ষ্মীপুর বন বিভাগের আওতাতে যাবে।
রায়পুর উপজেলা বন কর্মকর্তা চন্দন ভৌমিক বলেন, উদ্ধার করে কুমিরটি জেলার সহকারী বন সংরক্ষণ কর্মকর্তার কার্যালয়ে রাখা হয়েছে। রাতে এটিকে ঢাকায় পাঠানো হবে।